আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
আওয়ামী লীগ বিশ্বাসঘাতকতা করছে বলছে চরমোনাই পীর। এরপর জানিয়ে দেব দ্বন্দ্ব গ্রুপিংয়ের প্রভাব আন্দোলনেও। এরপর জানিয়ে দেব আমরা পরাধীন জাতিতে পরিণত হয়েছি। Bangladesh এর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, বেড়েছে আলু পেঁয়াজের দাম। এবং সর্বশেষ জানিয়ে দেব ভারতের মুর্শিদাবাদে বাংলাদেশি বলে মারধর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। আওয়ামী লীগ বিশ্বাসঘাতকতা করেছে বলছে চরমোনাই পীর। ইসলামী আন্দোলন Bangladesh এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর চরমোনাই বলেছেন, মুক্তিযুদ্ধের চেতনা ও অঙ্গীকার ভুলুণ্ঠিত করে আওয়ামী লীগ জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। ফলে এখনও বাংলার মানুষ প্রকৃত অর্থে পরাধীন ও শোষণ বৈষম্যের শিকার। রাজধানীর মিরপুরে ইসলামী আন্দোলনের ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে রমজান ঐতিহাসিক বদর দিবস উপলক্ষে বিশিষ্টজনদের সঙ্গে মত বিনিময় ও ইফতার মাহফিলে তিনি একথা বলেন। ইসলামী আন্দোলনের আমির আরও বলেন, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের ভিত্তিতে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে যে স্বাধীনতা, যুদ্ধ ও বিজয় অর্জিত হয়েছিল, আওয়ামী লীগ সেসব অর্জন ধ্বংস করেছে। তিনি বলেন, 1962, 69 ও 71 সালে মুক্তিযোদ্ধারা বৈষম্যের বিরুদ্ধে যে স্লোগান ও দাবি তুলেছিলেন, দুঃখজনকভাবে এখন আমাদের আওয়ামী লীগ স্বৈরাশাসনের বিরুদ্ধে একই দাবি তুলতে হচ্ছে, যা কখনো কাম্য ছিল না। তিনি বলেন, দেশ বিরোধী সব আধিপত্যবাদী শক্তিকে সম্মিলিতভাবে রুখে দিতে হবে। দেশ স্বাধীন দিল্লির গোলামির জন্য নয়, মাথা উঁচু করে নিজের অধিকার আদায়ের জন্য। দ্বন্দ্ব গ্রুপিংয়ের প্রভাব আন্দোলনেও। কেন্দ্রের পাশাপাশি জেলা, উপজেলা সহ সব স্তরেই স্থবির হয়ে আছে বিএনপির সাংগঠনিক কর্মকাণ্ড। সরকার পতনের এক দফা আন্দোলনের আগে সংগঠন গোছানোর উদ্যোগ নেওয়া হলেও পরিপূর্ণভাবে তা করতে পারেনি দলটি। 82টি সাংগঠনিক জেলার মধ্যে 65টির কমিটি মেয়াদোত্তীর্ণ। অধিকাংশ জেলায় আংশিক আহ্বায়ক কমিটি রয়েছে। তাদের মেয়াদ অনেক আগে শেষ হলেও জেলায় ইউনিট কমিটির অর্ধেকও শেষ করতে পারেনি, যে কারণে এসব জেলার সম্মেলন হয়নি। কমিটি গঠনে স্থানীয় প্রভাবশালীদের তৎপরতা কিংবা কেন্দ্রের হস্তক্ষেপের কারণে প্রবল হয়েছে অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও গ্রুপিং, যার প্রভাব পড়েছে আন্দোলনেও। দ্বাদশ সংসদ নির্বাচনের আগে হরতাল, অবরোধ, গণসংযোগ কর্মসূচিতে মাঠে দেখা যায়নি অধিকাংশ জেলার দুই শীর্ষ নেতাকে, জানিয়ে তৃণমূলেও ক্ষোভ অসন্তোষ বিরাজ করেছে। দলটির সাংগঠনিক জেলাগুলোতেও খোঁজ নিয়ে জানা গেছে এসব তথ্য। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ড আব্দুল মঈন খান বলেন, এই সরকার একদলীয় শাসনের মাধ্যমে এমন একটি শ্বাসরুদ্ধকর পরিস্থিতি সৃষ্টি করেছে, সেখানে কাউন্সিল পর্যন্ত করা সম্ভব হয়নি। জেলায় কাউন্সিল করতে গেলে হয় আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী আক্রমণ করছে অথবা পুলিশ ও প্রশাসনকে ব্যবহার করে কাউন্সিলকে বাধাগ্রস্ত করছে। এভাবে নানান কায়দায় পুনর্গঠন প্রক্রিয়া সরকার ব্যাহত করছে। বিএনপি দেশের সবচেয়ে জনপ্রিয় ও বড় দল। দলের পুনর্গঠন একটি চলমান প্রক্রিয়া। আন্দোলনের পাশাপাশি পুনর্গঠন প্রক্রিয়াও চলবে। তবে নির্বাচনের আগে প্রায় 2.5 মাসের আন্দোলনে সাংগঠনিক জেলা নেতাদের ভূমিকা নিয়ে একটি পর্যবেক্ষণের বিষয়ে একাধিক স্থায়ী কমিটির সঙ্গে যোগাযোগ করা হলেও তারা কথা বলতে রাজি হয়নি। তবে তারা জানিয়েছে, তখন রাজনৈতিক পরিস্থিতি অনুকূলে ছিল না। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা গণহারে গ্রেপ্তার করেছেন। রাস্তায় বের হলেই লাঠিচার্জ, গুলি ও গ্রেপ্তার করেছে। এমনকি নেতাকর্মীদের পরিবারও ছিল আতঙ্কে। তাছাড়া বিএনপিকে ভাঙারও একটি ষড়যন্ত্র ছিল। সবকিছু বিবেচনায় হয়তো অনেকেই মাঠে নামেনি, তবে রাজপথে যারা ছিলেন তাদের যথাযথ মূল্যায়ন করবে ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আমরা পরাধীন জাতিতে পরিণত হয়েছি। বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বলেছেন, আজ আমরা একটা পরাধীন জাতিতে পরিণত হয়েছি, এতে কোনো সন্দেহ নেই। গতকাল রাজধানীর লেকশোর হোটেলে বুয়েট ছাত্রদলের সাবেক নেতৃবৃন্দের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য কামনায় আয়োজিত ইফতার মাহফিলে এসব কথা বলেন তিনি। মুক্তিযুদ্ধের স্মৃতিচারণ করে হাফিজ উদ্দিন আহমেদ বলেন, আমি জিয়াউর রহমানকে খুব কাছ থেকে দেখেছি, তার মতো নেতা দেখিনি। তার নেতৃত্বে আমরা ৫টি ক্যান্টনমেন্টে বিদ্রোহ ঘোষণা করেছিলাম। আজকে তাকে বলা হয় বেতনভুক্ত কর্মচারী। একথা বলার আগে তাদের লজ্জা হওয়া উচিত ছিল। তিনি বলেন, মুক্তিযুদ্ধে ৩ জনকে আমি রোল মডেল মানি। এরা হলেন তাজউদ্দিন আহমেদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। এরা ছিলেন প্রকৃত মুক্তিযোদ্ধা। জিয়াউর রহমান শহীদ হওয়ার পর দেখা গেল তার ব্যাংক অ্যাকাউন্টে একটি টাকা নেই। আজকে মুক্তিযুদ্ধের নানান রকম গল্প কাহিনী শোনেন। আমরা জীবন হাতে নিয়ে যুদ্ধ করেছি, আর আমাদেরকে বলা হয় বেতনভুক্ত কর্মচারী। মেজর হাফিজ বলেন, আজকে দেশে কথা বলা ও লেখার স্বাধীনতা নেই, ব্যাংকগুলো লুট হয়ে গেছে, এভাবে কি দেশ চলবে? বিএনপি অনেক করেছে। জনগণকে বলবো আপনারা সবাই আমাদের সঙ্গে সামিল হন। তিনি বলেন, আমি ১৯৭১ সাল দেখেছি দেশের সব শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেছিলেন। আজকে ব্যক্তিগত লাভের জন্য দেশের সবকিছু ধ্বংস করছে আওয়ামী লীগ। ইনশাআল্লাহ জনগণ সবাই মিলে প্রতিরোধ গড়ে তুলবে, এই সরকারের পতন ঘটাবে। আপনারা সকলে প্রস্তুত থাকুন, আবারও গণতন্ত্র পুনরুদ্ধারের ডাক আসবে। বেড়েছে আলু পেঁয়াজের দাম। সবজির বাজারে কিছুটা স্বস্তি এলেও চাল, ডাল, তেল, চিনি সহ নিত্যপণ্যের দামের সুখবর নেই। সপ্তাহের ব্যবধানে বেড়েছে পেঁয়াজ, আলুর দাম। তবে রোজার অর্ধেক সময় পেরিয়ে গেলেও মাছ ও মাংসের দাম এখনও চড়া। শুক্রবার রাজধানীর কয়েকটি বাজার ঘুরে এমন চিত্র দেখা গেছে। সবজি বাজার ঘুরে দেখা গেছে, রোজার শুরুতে বেগুনের কেজি ছিল ৮০ থেকে ১০০ টাকা, যা এখন বিক্রি হচ্ছে 40 থেকে 50 টাকায়। শসার কেজি রোজার শুরুতে ছিল 100 টাকার উপরে, এখন 40 থেকে 60 টাকা। একইভাবে লাউ, পেঁপে, মিষ্টি কুমড়া সহ ঝিঙ্গা, চিচিঙ্গা, করলার মতো সবজিগুলোর দাম গত সপ্তাহের তুলনায় কেজি প্রতি 10 থেকে 20 টাকা কমেছে। তবে পেঁয়াজের বাজার গত কয়েক সপ্তাহ ধরে নিম্নমুখী ছিল। এ মাসের শুরুতেও সরকারিভাবে ভারত থেকে পেঁয়াজ আমদানির খবর ও হালি পেঁয়াজের বাজারে উঠতে শুরু করায় 120 টাকা কেজি পেঁয়াজের দাম 60 টাকায় নামতে দেখা যায়। কিন্তু হুট করে গত 23 মার্চ বাজার নিয়ন্ত্রণে ভারত আবারও অনির্দিষ্টকালের জন্য পেঁয়াজ রপ্তানির ওপর নিষেধাজ্ঞা জারি করেছে। এ খবরে রাজধানীর বাজারে পেঁয়াজের দাম বাড়িয়েছে ব্যবসায়ীরা। কয়েকদিনের ব্যবধানে পেঁয়াজের দাম কেজিতে বেড়েছে 20 টাকা পর্যন্ত, বিক্রি হচ্ছে 60 থেকে 70 টাকায়। এদিকে আলুর দাম কেজিতে বেড়েছে 5 টাকার মতো। গত সপ্তাহে প্রতি কেজি আলু বিক্রি হয়েছিল 35 থেকে 40 টাকায়, এখন দাম আরও বেড়ে প্রতি কেজি বিক্রি হয়েছে 40 থেকে 45 টাকা। সরকারি সংস্থা trading corporation of Bangladesh TCB হিসেবে প্রতি কেজি চালের দাম গত সপ্তাহ 2 থেকে 3 টাকা বেড়েছে। বাজারে মোটা চালের কেজি গত এক সপ্তাহে 2 টাকা বেড়ে 52 টাকা হয়েছে, আর সরু চালের দাম বেড়েছে কেজিতে 3 টাকা। মগবাজার ঘুরে দেখা গেছে, আগে যে মোটা চালের স্বর্ণ বা চায়না ইরি কেজি 50 থেকে 51 টাকা ছিল, তা এখন 52 থেকে 53 টাকা। মাঝারি মানের চালের কেজি 55 থেকে 56 টাকা থেকে বেড়ে হয়েছে 57 থেকে 60 টাকা। আর মিনিকেট ও নারিশাইলের মতো সরু চাউলের কেজি প্রতি দাম 62 থেকে 78 টাকা বেড়ে দাঁড়িয়েছে 64 থেকে 80 টাকা। এদিকে রোজার শুরু থেকেই গরু মাংস, মুরগি, খাসি সহ সব ধরনের মাংসের দাম বেড়েই যাচ্ছে। প্রথম দিকে গরুর মাংস 750 টাকা কেজি থাকলেও আজ 780 টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া 1100 টাকায় বিক্রি হচ্ছে প্রতি কেজি খাসির মাংস। পাশাপাশি কিছুদিন ধরে 220 টাকায় প্রতি কেজি ব্রয়লার মুরগি পাওয়া গেলেও আজ তা বেড়ে 230 টাকা হয়েছে। বাজারে সোনালী মুরগি প্রতি কেজি বিক্রি হচ্ছে 340 টাকায়, কক মুরগি প্রতি কেজি বিক্রি হচ্ছে 350 টাকায় এবং দেশি মুরগি বিক্রি হচ্ছে প্রতি কেজি 650 থেকে 700 টাকায়। মাছের বাজার ঘুরে দেখা যায়, চাষের পাঙাশ প্রতি কেজি 200 থেকে 220 টাকা, তেলাপিয়া 220 টাকা, চাষের শিং 480 থেকে 500 টাকা, রুই মানভেদে 240 থেকে 400 টাকা, চাষের কই 250 টাকা, পাবদা মানভেদে 400 থেকে 450 টাকা, চিংড়ি 800 থেকে 1000 টাকা, কাতলা 500 থেকে 600 টাকা, নলা 200 টাকা, টাটকিনি 200 টাকা ও সরপুঁটি বিক্রি হচ্ছে 200 টাকা কেজি দরে। ভারতের মুর্শিদাবাদে বাংলাদেশি বলে মারধর। নাগরিকত্ব সংশোধনী আইন CAA পাশ হওয়ার এক সপ্তাহ পর হতেই পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে প্রায় 20 জন শ্রমিককে বাংলাদেশি আখ্যা দিয়ে তাদের উপর হামলা করা হয়েছে। বিষয়টি প্রকাশ্যে আসতেই তাদের উদ্ধার করে রাজ্যে ফিরিয়ে আনা হয়েছে।